বন্ধুরা, সামনে রাস আসতে চলেছে, তোমরা সবাই জানো। তো আমাদের নবদ্বীপের প্রাচীন মায়াপুর সংলগ্ন উদয়ন মাঠ পাশেই একটি ঠাকুর হয়, আপনারা জানেন। সেটি এবছর রাস উৎসবে কী আকর্ষণ আছে সেটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরবো বলেই আজ এই ভিডিও ক্লিপটি বানাচ্ছি। দেখুন, এই যে লাইটের গেটটি সবে বানানো হয়েছে। এরপর আস্তে আস্তে আমি আপনাদের পুজোর প্যান্ডেলটি দেখাবো। এবছরের থিম দিল্লির লালকেল্লা। এখনও আনকমপ্লিটেড, যেহেতু যথাপিও কমপ্লিট হয়নি, তাও আপনাদের আমি একটু শেয়ার করছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে।
হ্যাঁ, খুব মজা আসছে, খুব মজা আসছে।
দেখুন ভালো করে। এই যে এইগুলি বানানো হয়েছে, এগুলো সব উপরে লালকেল্লার চূড়ায় সেটিং হবে। এই দেখুন কাজ চলছে, কমপ্লিট হলে তারপরে আপনাদের শেয়ার করব।
ঠিক আছে, রাখছি বন্ধুরা, আজ এই পর্যন্তই। কমপ্লিটের পর টোটাল ভিউটি আমি শেয়ার করব তোমাদের সাথে।